সুপ্রিয় দর্শক, RP Food Challenge YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের আয়োজন কলা খাওয়া প্রতিযোগিতা। আমাদের প্রতিযোগী রয়েছেন তিনজন। আমি পরিচয় দিচ্ছি তাদের এবং নিচ্ছি। আপনার নাম?
সাদেক আলী শেখ।
আপনার?
আইনাল হক।
আপনার নাম?
আইয়ুব আলী।
আইয়ুব আলী শেখ।
আকন্দ। আকন্দ।
আকন্দ। ঠিক আছে, ওয়ান টু থ্রি স্টার্ট।
ও স্টার্ট হচ্ছে।
যে আগে খাবেন সেই প্রথম হবেন। আমরা কিন্তু খোসাগুলো গুনবো, বুঝছেন? কেউ ফেলবেন না নিচে, থালার মধ্যে রেখে দেন।
খোসা গণানোর দরকার নাই তো, সবগুলো
আমি কিন্তু লক্ষ্য রাখছি আপনারা খোসাগুলো মাটিতে ফেলবেন না। দারুণ ভাবে কলা খাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
এর থেকে ছিঁড়ে নাই দেখো। এতে হয় না,
নরম হয়েছে একটা, শক্ত হয়ে গেছে।
সবগুলো শক্ত,
দুটো নরম।
আইনাল হক, আপনি কথা বাদ দিয়ে খান। যদি প্রথম হতে চান তাহলে খান খান।
কত কত করছিস কলা ছিঁড়েই নাই।
বাহ, দারুণ ভাবে কলা খাচ্ছেন, দেখা যাচ্ছে, সবাই দেখতে পাচ্ছেন দারুণ ভাবে কলা খাচ্ছেন ওনারা। বাহ, সুন্দর, অসাধারণ খাওয়া।
এটা কলা খায় না। ভাইজান দাও, তুমি খাও। কলা এলে চিনি দাও, গলে নি দেখো না, ভুলে দাও।
দারুণ দারুণ, ওনার কলার কান্দা শেষ করেছেন এবং আর একজনের কলা উনি খেয়ে নিচ্ছেন। বাহ, চমৎকার চমৎকার খাচ্ছেন।
ওই দেখ কলা কেন, ওই দেখ ছিঁড়েই নে কলা। ভাই দেখো, ছিঁড়ে এর থেকে ছিঁড়ে না।
কলা খাওয়ার নাম হলো।
হ্যাঁ আইনাল, আপনি সামনে খান, কলা খান।
ভাইজান তো ছিঁড়ে ভাইজান
বাহ, দারুণ। আমাদের মুরব্বী অনেক সুন্দর খাচ্ছে, আপনি ডিস্টার্ব না করে আপনি খান, আপনি খান। বাহ, আমাদের মুরব্বী চাচা অনেক সুন্দর কলা খাচ্ছেন।
আরে আর খাওয়ার দরকার।
এটা নড়াই নেই কলা।
আরো খাও। ফার্স্টে তুমি হয়ে আছে। আর সবগুলো এবার কলাই খায়।
খাওয়া দেখ।
হ্যাঁ হয়েছে, আর খান না।
ওনার জন্য একটা তালি হয়ে যাক।
আমরা দুজনে এটা শেষ করে না শেষ করে ছাড়তেছি না, যত শক্তই হোক বডি দিয়ে কাটিয়ে খামো। হ্যাঁ।
সময় আপনাদের শেষ।
সুপ্রিয় দর্শক, আমাদের আজকের খুব সীমিত পরিসরে কলা খাওয়ার প্রতিযোগিতা দেয়া হলো। প্রিয় দর্শক, আপনারা এটাকে একটা ট্রায়াল কম্পিটিশন মনে করতে পারেন। আমরা টেস্ট করলাম। আগামীতে আপনাদের এই জনপ্রিয় ভেন্যুতে, যেই ভেন্যুতে আমরা যত আমরা আপলোড দিয়েছি, আপনারা লক্ষ লক্ষ বার ভিজিট করেছেন আমাদের চ্যানেল। তো আমরা মনে করি আমাদের এই বাড়িটা, এই মাঠটা, এই ভেন্যুটা আমাদের জন্য একটি জনপ্রিয় ভেন্যু। আজকে আমরা কলার প্রতিযোগিতা করেছি খুব সীমিত পরিসরে এবং আমি পুরস্কার দিচ্ছি। আগামীতে আমাদের এই কন্টেন্টটা আরও বৃহৎ পরিসরে করব। অপেক্ষায় থাকুন, আরপি ফুড চ্যালেঞ্জের সাথে থাকুন। পুরস্কার নেন, প্রথম পুরস্কার, ঠিক আছে। দ্বিতীয় পুরস্কার, তৃতীয় যিনি ছিলেন উনি কোথায়?
এই তো আইনাল হোসেন।
সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা এই কলা খাওয়ার যে ট্রায়াল কন্টেন্ট করলাম, এটা আগামীতে বৃহৎ পরিসরে করব। এখন আমরা আমাদের পরবর্তী কন্টেন্টে চলে যাচ্ছি। সবাই আমাদের সাথে থাকুন।